আমি তো
একজন মাত্র শিক্ষক দিয়ে চলছে শিক্ষা প্রতিষ্ঠান। চারটি চারটি শ্রেণীর পড়ুয়াদের ক্লাস নেওয়ার পাশাপাশি মিড ডে মিলের বাজার ও অফিসের সমস্ত কাজ সামলাতে হয় প্রধান শিক্ষককে। হরিশ্চন্দ্রপুর এক ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের গাংনদিয়া বাংরুয়া মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের এই হাল। পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত এই কেন্দ্রটিতে মোট একাশি জন পড়ুয়া রয়েছে। শিক্ষককে একটি ক্লাস নিতে গেলে অন্য ক্লাস ফাঁকা থাকছে। একজন শিক্ষক এই চারটি শ্রেণীর ক্লাস কি করে নিচ্ছেন, কেন শিক্ষক নিয়োগ হচ্ছে না, তা নিয়ে প্রশ্ন তুলেছেন পড়ুয়াদের অভিভাবকরা। শিক্ষক না থাকায় একদিকে যেমন ছাত্ররা ঠিকমতো শিক্ষা পাচ্ছে না, তেমনি প্রতিষ্ঠানটির ভবিষ্যৎ নিয়েও দুশ্চিন্তায় রয়েছেন অভিভাবকরা। মাঝে মধ্যে বড়রা ছোটদের ক্লাস নেয়। জানা গিয়েছে, দু হাজার এক সাল থেকে ছয়জন শিক্ষক নিয়ে মাধ্যমিক শিক্ষা কেন্দ্রটির পথ চলা শুরু হয়। দু হাজার তিন সালে অনুমোদন পায়। সে সময় দুজন শিক্ষকের বেতন চালু হয়। এরপর ধাপে ধাপে ছয়জন শিক্ষকের বেতন চালু হয়। পরে এক শিক্ষক মারা যান ও বাকি চারজন শিক্ষক ধীরে ধীরে অবসর নেন। তারপর থেকে আর কোনো শিক্ষক নিয়োগ হয়নি প্রতিষ্ঠানটিতে। দু হাজার বাইশ সাল থেকে সেখানে মাত্র একজন শিক্ষক রয়েছেন, কোনো গ্রুপ ডি কর্মী নেই। মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের প্রধান শিক্ষক রাহানুল হক কি বললেন শুনব।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
যে মাস্টারের অভাব আছে, মাস্টারের অভাবের জন্য ছেলে মেলে ইদিক উদিক হয়ে যাচ্ছে। আর এখানে এই স্কুলে কোনো ধনীপতির ছেলে নাই, মেয়ে নাই, সব গরিবের। আমিও যে আছি, আমিও গরিব, দরকার হলে আমি ছেলে পেলেকে নিয়ে ফের বাইরেও চলে যাচ্ছি খাটার জন্য। হ্যাঁ, এখানে যদি মাস্টার থাকতো আরও দুটা, তো ছেলে মেলে শিক্ষিত হতো। গরিবের ছেলেরা তো আর বাইরে পড়াতে পারবে না, এখানে হলে ভালো হতো।
তো এখানে কতজন শিক্ষক আছে?
এখানে একজনই আছে।
তো একজন শিক্ষকই কি চারটা ক্লাস সামলাচ্ছে?
হ্যাঁ, ওই সামলাচ্ছে, কি করবে।
দু হাজার তিন সাল থেকে।
কি কি ক্লাস রয়েছে?
এখানে ফাইভ, সিক্স, সেভেন, এইট।
তবে স্কুলটা কি চলছে ঠিকঠাক হবে?
হ্যাঁ, চলছে, কিন্তু আগে টিচার ছিল। এই দু হাজার বাইশ সাল থেকে টিচারের অভাবে ছাত্ররাও একটু কম আসছে। আর আমি তো মিড ডে মিল, তারপরে অফিস, ব্লক, এসআই অফিস ঘোরাঘুরি করতেই সময় নষ্ট, তাড়াতাড়ি স্কুল ছুটি দিতে হচ্ছে, নাহলে ব্লকে যাওয়া যাচ্ছে না।
কটা ক্লাস রয়েছে?
চারটা ক্লাস,
তো চারটা ক্লাস মিলিয়ে বর্তমানে কত ছাত্র সংখ্যা?
চারটা ক্লাস মিলে বর্তমানে একাশি জন ছাত্রছাত্রী।
নিয়মিত কতজন আসছে?
নিয়মিত আসছে পঁয়ত্রিশ চল্লিশ জন।
বলছি এই যে রেগুলার যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন ছাত্র আসছে, তাদের পড়াশোনা হচ্ছে কীভাবে এখানে?
হুম পড়াশোনা হয় না, আমরা পড়াশোনা সেরকম হয় না। আমাদের মধ্যে যে সিনিয়র ছাত্র, যেগুলো সিনিয়র ছাত্র, ওদেরকে একটু দায়িত্ব দিয়ে দিই, কিন্তু ছাত্র তো ছাত্রই, খেলাধুলার ঝোঁক বেশি, তো পড়াশোনা আর কী হবে।
মানে এখানে কি ছাত্ররাই ক্লাস নিচ্ছে?
মোটামুটি ছাত্ররা, যারা সিনিয়র একটু ছাত্র, ছাত্ররাই ক্লাস নেয়, আর ছোট ছাত্রকে পড়ায়, কিন্তু যেরকম পড়ায় ওইরকম ছাত্র তো ছাত্রই। এই তো পনেরো কুড়ি দিন হলো আমরা বিডিওকে জানাইছি, এসআইকে জানাইছি, ডিএনওকে জানাইছি, আর রাজ্য শিশু শিক্ষা মিশনের ডিরেক্টরকে আমরা জানিয়েছি।
এখনো পর্যন্ত শিক্ষক নিয়ে কোনো ব্যবস্থা নিয়েছে?
এখনও পর্যন্ত কোনো রেসপন্স নেই। তবে এসআই ম্যাডামকে বলেছিলাম, এসআই ম্যাডাম বলেছে যে আমরা গেস্ট টিচার জন্য দেখছি, যদি খুঁজে পাই তো বিডিওর সঙ্গে মিটিং করে আলোচনা করে ব্যবস্থাটা আমরা দেখছি। একটু এই দেখছি কথাটাই বলেছি, আর কিছু না।
বলছে আপনি কি এক হাতে সব সামলাতে পারেন, অফিস থেকে শুরু করে ক্লাস, স্কুল মেনটেন্যান্স?
না, আমি সামলাতে পারছি না, আমি তো সামলাতে পারছি না। এই যে আমি একাই আছি, আমারও তো কোনো কিছু অসুখ বিসুখ বা কোনো ওখানে নিমন্ত্রণ খেতে আরও কিছু, আমি কোনো সিএল পাচ্ছি না। সিএল ভর্তির সময় যে যখন আসে, ভর্তির সময় মানে ডিসেম্বর জানুয়ারির দিকে, তখন একা মানুষ ডোর টু ডোর গিয়ে ছাত্র কালেকশন করি। আর কোনো ছাত্র কোনো ছাত্রের গার্জেনরা ভর্তি করতে চায়, কোনো ছাত্ররা ভর্তি করতে চায় না, যেহেতু একটাই টিচার, তবুও চেষ্টা করে ছাত্রগুলো ভর্তি করি। বর্তমানে আমার স্কুলে একাশি জন ছাত্র এনরোলমেন্ট আছে, মোটামুটি পঁয়ত্রিশ ত্রিশ জন করে রেগুলার আসে। কিন্তু আসলে কী হবে, ছাত্র তো ক্লাস ক্লাস হয় না। আমাকে ব্লকে, এসআই অফিসে, মিড ডে মিলের বিভিন্ন হিসাবপত্র এগুলো করতেই তো সময়টা চলে যায়। তবুও ছাত্রদের উপর ভার দিয়ে যা টুকটাক পড়াশোনা হয় ওটাই। এখনও পর্যন্ত কোনো রেসপন্স পাইনি, কোনো কিছু জানায়নি। তবে ম্যাডাম, এসআই ম্যাডাম ছুটিতে ছিলেন, আমি আবার গিয়ে ওকে রিমাইন্ড করেছিলাম যে আমি আপনাকে দরখাস্ত দিয়েছি, এর ব্যবস্থা কী নিচ্ছেন? উনি বলেছেন যে ঠিক আছে, আমি বিডিওর সঙ্গে মিটিং করে যদি কোনো গেস্ট টিচার দেওয়া যায়, হ্যাঁ গেস্ট টিচার কোথায় আছে, আছে কি না আপনিও খুঁজে দেখেন। আমাকে বলছে যে আপনিও খুঁজে দেখেন, আমরা দেখছি, এটাই বলেছে, আর কিছু করেনি।
আপনি কত সাল থেকে স্কুলটাকে সামলাচ্ছেন?
মোটামুটি আগে তো ঠিকই ছিল, দু হাজার বাইশ সালের পর থেকে যখন টিচার রিটায়ার হয়ে গেল, কোনো টিচার মারা গেল, কোনো টিচার, একটা টিচার মারা গেছে, তখনই আমি কিন্তু একা হয়ে গেছি। একা হয়ে স্কুল সামলাতে কিন্তু আমি হিমশিম খাচ্ছি। আমি
আপনি কত বছর ধরে রয়েছেন এই স্কুলে?
এখানে দু হাজার তিন সাল থেকে দু হাজার তিন সাল থেকে রয়েছি, কিন্তু আমরা আমার ইয়ে হয়েছে দু হাজার পাঁচ সাল থেকে।
বলছি স্কুলের সামনে তো বিশেষ এরকম জাতীয় সঙ্গীতের পরিবেশ নেই, আপনারা ক- কীভাবে করাচ্ছেন বা কোন জায়গায় দাঁড়িয়ে করাচ্ছেন?
জাতীয় সঙ্গীতের জন্য আমরা আমাদের তো আগে থেকে স্পেস নাই, এই জন্য আমরা ওই পরিস্থিতি অনুযায়ী বারান্দায় ছেলেদেরকে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীতটা করাই দিই।
তো ক্লাস যখন নিতে পারছেন না আপনি, তো এই যে আরও যে ছোটো ছোটো ক্লাসগুলো রয়েছে সেগুলো ক্লাস সামলাচ্ছে কে?
হ্যাঁ, ছোটো ছোটো ছেলে যারা ছোট ক্লাস ফাইভের ছোটোদের, যেমন ক্লাস এইটের যেগুলো ছেলে আছে ভালো ছেলে, ওদেরকে দিয়ে কোনো মতন কোনো মতন করে দিই।
মানে ছাত্ররাই ক্লাস নিচ্ছেন?
হ্যাঁ, ছাত্ররা ক্লাস, হ্যাঁ ফাইভের ক্লাস সামলাচ্ছে।
মানে এইট ক্লাসের ছাত্ররা ফাইভ সিক্সের ক্লাসগুলো সামলাচ্ছে। আপনিও ক্লাস নেন মাঝে মধ্যে?
আমি মাঝে মধ্যে নিই।
স্কুলটা ভালোভাবে চললেই সরকারের উপরে এটাই আবেদন, স্কুলটা ভালোভাবে চলুক। হ্যাঁ, ছাত্ররা আমরা আমাদের ছেলে মেয়ে এখানে ভর্তি হচ্ছে, হ্যাঁ, ভালোভাবে রাখছি।
আমরা তো চাইছি।
তো আমরা এখানে ভাড়া ইয়ে কী বলছে যে ছেলে মেয়ে এখানে ভর্তি করছি, শিক্ষকের দরকার,
হুম,
পড়াশোনা ভালো হবে। একটা শিক্ষক আছে, একটা শিক্ষককে কী হবে পড়া?
একজনে হচ্ছে না।
বলছে স্কুলের কি কোনো ক্লাসরুমের অভাব রয়েছে?
না
পানীয় জল, ক্লাসরুম বা খাওয়া দাওয়ার কি অভাব রয়েছে, কিছু রয়েছে কি?
না না না, ওগুলা কিছু নাই।
না,
তাহলে এখানে অভাবটা কিসের রয়েছে?
এখন অভাবটা আছে মাস্টরের,
মাস্টরের
তা আপনারা চাইছেন যে এখানে শিক্ষক হলে পরে স্কুলটা আরো উন্নত হবে।
ভালো।
উন্নত হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে আপনারা কি পড়াশোনা করছে?
প্রতিটা করে।
পতি পড়ছে আর ভতিজিকে দিয়েছি ভর্তি আছে।
আপনারা তো দিনমজুর মানুষ,
হ্যাঁ,
হ্যাঁ, আমরা দিই।
আপনারা কি বাইরে কথা পড়াতে পারবেন?
না না।
না না না।
আপনার নাম?
রাহানুল হক, বাড়ি এখানেই এমাসি।
আপনার বাড়ি?
একটাই মাস্টার, তো এই সব ক্লাস সামলাতে পারছে না, তো মাঝে মধ্যে আমরা এই ক্লাস নিয়ে নিই।
কি ক্লাস নিচ্ছ তুমি?
বাংলা ক্লাস।
কোন ক্লাস এগুলো?
এগুলা ফাইভ ক্লাস, সিক্স ক্লাস।
তুমি কি রেগুলার ক্লাস নাও?
হ্যাঁ,
বলছি এখানে কতজন শিক্ষক আছে?
এই একজন।
তোমরা কতজন আসো যে ক্লাস নিচ্ছ এখানে স্কুলে?
এই বারো বারো তেরো জন আছে।
তোমরা ক্লাস, তুমি কি ক্লাসে পড়ো?
এইটে।
আর তোমরা কোন কোন ক্লাস নিচ্ছ?
এখন আমাদের ফাইভ, সিক্স, সেভেন, এইট।
আর তোমাদের ক্লাস কে নিচ্ছে?
আমাদের হেডমাস্টার লিখে।
এখন কি ক্লাস নিলে তুমি?
ফাইভে।
তোমার নাম?
জিতেন সিং।
তোমার বাড়ি?
বাংরুয়া।
আর তুমি কি ক্লাসে পড়ো?
এইটে।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।